সবুজ এই ঘাসে তোমারি হাওয়া বয়, শ্রাবণের বৃষ্টি দু চোখে ঝরে যায়। চিঠি যে দিলাম চিঠির আশায়, খবর নিলা না আছি যে কোথায়। আমায় ডেকো না, ভালো কি বাসো না, দূরে থেকো না, কাছে কি পাবো না। চিঠি যে দিলাম চিঠির আশায়, খবর নিলা না আছি যে কোথায়। দূরে দূরে থেকে কি ভালোবাসা হয়, হৃদয়ের টানে কাছে কি আসা হয়। চিঠি যে দিলাম চিঠির আশায়, খবর নিলা না আছি যে কোথায়। সবুজ এই ঘাসে তোমারি হাওয়া বয়, শ্রাবণের বৃষ্টি দু চোখে ঝরে যায়। চিঠি যে দিলাম চিঠির আশায়, খবর নিলা না আছি যে কোথায়।